অনেক রোগীরাই আমাকে জিজ্ঞেস করে থাকে, দুধ চা খাবো, রং চা খাবো না কফি খাবো, কোনটা আমাদের জন্য উপকারী হবে? অ্যাকচুয়ালি চা খাবেন কি খাবেন না টোটাল আপনার উপর ডিপেন্ড করে, অথবা কফি। একটু যদি বিশ্লেষণ করি তাহলে নিজেরাই প্রশ্নের উত্তরটা জেনে যাবেন। যারা কাজ করেন, এনার্জেটিক থাকতে চান অথবা একটু প্রফুল্ল থাকতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই চা কফি একটু প্রয়োজন পড়ে। তো সাধারণত আপনারা যদি প্রথম দুধ চা থেকে শুরু করেন, দুধে থাকে ক্যাজিন আর চায়ে থাকে ক্যাটেচিন। এই দুইটার সংমিশ্রণে দুইটারই গুণ হারিয়ে তারা ডিনেচার্ড হয়ে যায়। তখন দেখা যায় যে সম্পূর্ণ দুধের যে বেনিফিটটুকু সেটা আমরা পাই না, কিন্তু সামান্য বেনিফিট অবশ্যই পাওয়া যায়। আর চায়ের যে বেনিফিটটুকু সেটাও আমরা একটু কম পরিমাণে পাই। কিন্তু এটাতে যদি আমরা চিনি অ্যাড করি তাহলে বিপর্যয়টা ঘটে তখন। সামান্য চিনি আমরা ব্যবহার করতে পারি বা সুইটনার, কিন্তু বেশি পরিমাণে নিলে সেটা আমাদের ওজন বাড়া বা বিভিন্ন সমস্যার কারণ হয়ে থাকে। চায়ে বিভিন্ন রকমের কেমিক্যাল পাওয়া যায়। এতে ফেনল এক ধরনের কেমিক্যাল, ফেনল অ্যাকচুয়ালি অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টটার সাথে যদি আমরা দুধ যোগ করি, অনেক ক্ষেত্রেই সেই অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা কমে যায়। কিছু কিছু স্টাডিতে পাওয়া যায় যে কমে গিয়েছে, আবার রিসেন্ট কিছু স্টাডিতে পাওয়া যায় কিছুটা মাত্রা বেড়েও যেতে পারে। তাছাড়া গ্যাসের নামক এক ধরনের কেমিক্যাল পাওয়া যায় যেগুলো আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে নর্মাল রং চা অনেক বেশি খেলে আমাদের দাঁত কালো হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, দাঁতের দাগ পড়ার প্রবণতা থাকে। কিন্তু দুধ চা খেলে এই প্রবণতাটা কিছুটা কম থাকে। অনেক বেশি পরিমাণে রং চা খেলে দাঁতের উজ্জ্বলতা কিছুটা কমে যায়, আর যদি দুধ চা খাওয়া যায় তাহলে সেই উজ্জ্বলতাটা ততটা কমে না যতটুকু শুধু রং চা বেশি দিন পর খেলে কমে যেতে পারে। তাছাড়া ট্যানিন নামক এক ধরনের উপাদান আছে চায়ে, যা বেশি পরিমাণে খেলে বা খালি পেটে খেলে আমাদের অ্যাসিডিটি বাড়াতে পারে। কিন্তু সেটাই যদি আমরা সামান্য দুধ যোগ করে খাই তাহলে কিন্তু অ্যাসিডিটি এত বেশি করে না, অ্যাসিডিটির পরিমাণটা কিছুটা কমে যায়। কিন্তু খালি পেটে দুধ চা খাওয়া বা রং চা খাওয়া দুইটাই শরীরের জন্য উপকারী না। খালি পেটে এক গ্লাস পানি খাওয়া সবচেয়ে বেশি উপকারী। যেহেতু চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাহলে এই অনুযায়ী চাটা নর্মালি খেতে পারলে শরীরের জন্য ভালো। বড় জোর সকালে খাবারের আধা ঘন্টা অথবা এক ঘন্টা পর এবং বিকালে প্রয়োজনে আপনারা এক কাপ চা খেতে পারেন। সেটা গ্রিন টি, রং চা, আদা চা বা দুধ চাই হোক না কেন, সেটার সাথে চিনি না মেলানোই সবচেয়ে ভালো।
তাছাড়া এটি শুধু যদি আমরা রং চা খাই, সেক্ষেত্রে চা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করার কারণে ক্যান্সার তৈরির প্রবণতাও কিছুটা কমিয়ে দিতে পারে। অতিমাত্রায় চা খেলে, বিশেষ করে যদি চিনি যুক্ত করে খাওয়া হয়, তাহলে কিন্তু ওজন বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তাছাড়া ঘুম কম হওয়া বা যদি ঘুমের অন্ততপক্ষে 6 ঘন্টা আগে চা খাওয়া হয়, তাহলে ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে। যাদের ঘুমের সমস্যা থাকে তাদের সন্ধ্যার পর চা না খাওয়াটাই বেস্ট আইডিয়া। চা নিয়ে অনেক গবেষণা হয়েছে, কিন্তু কোনো গবেষণায় প্রমাণ হয়নি যে দুধ চা আমাদের জন্য অনেক ক্ষতিকর। সো আপনারা দুধ চা খেতে পারেন, কিন্তু পরিমাণে কম হবে এবং প্রয়োজনে সারাদিনে একবার হবে। রং চা শরীরের জন্য বেশি ভালো, রং চাও খেতে পারেন, আদা চা খেতে পারেন, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, শরীরের জন্য ভালো। এবার কফির কথা বলি। কফি আমাদের নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করার মতো অ্যাবিলিটি রাখে। দেখা যায় যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে ইমিডিয়েটলি ব্লাড প্রেশার বাড়িয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে। যাদের লো ব্লাড প্রেশার রয়েছে তারাও যদি বেশি লো হয়ে যায় তাহলে একটু ক্যাফেন খেতে পারেন, ব্লাড প্রেশারটাকে হাই করতে সে সাহায্য করে থাকে। কফির সাথে বাউল মুভমেন্টের একটা সম্পর্ক রয়েছে। যাদের আইবিএসের সমস্যা আছে তারা কফি না খাওয়াই বেস্ট আইডিয়া, কিন্তু যাদের কনস্টিপেশনের প্রবণতা থাকে তাদের জন্য এক কাপ কফি খুবই ভালো। এই ক্ষেত্রেও কফির সাথে চিনি না মেশানোই ভালো, আর মেশালেও খুবই সামান্য পরিমাণে মেশানো যেতে পারে। কফি অ্যাড্রেনালিন নামক হরমোনের কার্যকারিতা বাড়ায়। অ্যাড্রেনালিন হরমোন আমাদেরকে এনার্জেটিক রাখতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় যে যারা আমরা অফিসে কাজ করি তখন অনেক সময় একটু ল্যাথার্জেটিক ফিল করি বা একটু ঘুম ঘুম চলে আসে, তখন একটু কফি খেলে আমাদের এনার্জিটা বুস্ট আপ হয় এবং আমাদের কার্যক্ষমতা কিছুটা বেড়ে আসে। অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটায় এই কফি। তো অবশ্যই যাদের ঘুমের সমস্যা আছে ঘুমের আগে পরে না খাওয়াটাই ভালো হবে, অথবা যাদের ঘুমের বেশি প্রবলেম তারা কফি এড়িয়ে চলাটাই সবচেয়ে বেস্ট আইডিয়া। কফি সাধারণত শরীর থেকে পানি বের করে দিতে সাহায্য করে থাকে। সেই ক্ষেত্রে দেখা যায় যাদের ব্রেস্ট ফিড করে থাকেন যে মায়েরা, সেই মায়েদের ক্ষেত্রে যেহেতু আমাদের পানিটা পর্যাপ্ত থাকাটা জরুরি থাকে ব্রেস্ট মিল্কের কোয়ালিটির জন্য, সেহেতু দুগ্ধ দানকারী মায়েরা কফি অ্যাভয়েড করাটাই সবচেয়ে বেস্ট আইডিয়া, না হলে তারা হাইড্রেশন হারিয়ে ফেলবে শরীর থেকে। তো এই যারা দুধদানকারী মা তারা অবশ্যই কফি এড়িয়ে চলাটা বেস্ট আইডিয়া। কফি অনেক সময় অ্যাংজাইটি বাড়ায়, অ্যাডোনোসিন হরমোনের কার্যকারিতা নষ্ট করে, যা পিস রাখতে আমাদেরকে সাহায্য করে, অ্যাংজাইটি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এখন যদি আমরা কফির উপকারীর কথা চিন্তা করি তাহলে কফি আমাদের ডায়াবেটিস কন্ট্রোলের জন্য উপকারী, কফি আমাদের ওজন কমার জন্য উপকারী, আমাদের হার্টের হেলথ ভালো রাখতে সাহায্য করে, লিভারের হেলথ ভালো রাখতে সাহায্য করে, পাশাপাশি ক্যান্সার সেলগুলোকেও রিমুভ করার মতো অথবা ক্যান্সার সেলগুলোকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা তার রয়েছে। মেন্টাল হেলথ নিয়ন্ত্রণ করতে হেল্প করে এবং মৃত্যুর ঝুঁকি কমিয়ে দেয়। তাহলে অবশ্যই আমরা কফি খেতে পারি, বাট অনেক বেশি পরিমাণে না, তাহলে আমাদের অন্যান্য সমস্যা বেড়ে যেতে পারে। সারাদিনে বড় জোর 2 কাপ কফি খাওয়া যায়, কিন্তু ওটার মধ্যে চিনি না ব্যবহার করাটাই সবচেয়ে বেস্ট আইডিয়া। দুধ ব্যবহার করা না করা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু শুধু র কফি আমাদের শরীরের জন্য বেশি উপকারী, এটিও অ্যান্টিঅক্সিডেন্ট বটে। তাহলে আপনারাই বুঝে নেন আপনারা চা বা কফি বা দুধ চা কোনটা খেতে চাচ্ছেন। নর্মাল রং চা বা দুধ চা বা কফি কোনটা আপনারা খাবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, কিন্তু অতিরিক্ত চিনি ব্যবহার করা যাবে না এবং পরিমাণটাও নির্ধারণ করতে হবে। খাবারের আশেপাশে খাওয়া যাবে না, কারণ ক্যাফেন জাতীয় খাবার চা হোক অথবা কফি হোক আমাদের আয়রন অ্যাবজর্পশনকে বাধা দেয়। সো এটা খাবারের সাথে খাওয়া যাবে না। খাবারের অবশ্যই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর বা আগে খাওয়া যাবে। সবচেয়ে ভালো সময় হলো বিকালের দিকে চা কফিটা খাওয়া, অথবা খাওয়ার অন্তত পক্ষে 1 ঘন্টা পরে খাওয়া। আশা করি এই তথ্যগুলো আপনাদেরকে উপকৃত করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।